সাতক্ষীরার উপকূলীয় ঘের পাড়ে লোনা পানির ধারে যে সরু আইলগুলো দূর থেকে ফাঁকা নিষ্ফল জমির মতো মনে হতো, আজ সেখানে ঝুলছে লাল সবুজ টমেটোর সারি। লবণাক্ততা, অস্বাভাবিক গরম আর হঠাৎ বৃষ্টির মতো জলবায়ুর চাপে যখন অধিকাংশ ফসল টিকে থাকতে পারে না, ঠিক তখনই এই ঘের পাড়ের জমি দেখাচ্ছে এক অপ্রত্যাশিত চমক। উঁচু বেড, ড্রিপ সেচ আর হাইব্রিড জাতের বীজ ছোট এই আইলকেই পরিণত করেছে প্রাণবন্ত সবুজ সমারোহে। এ অঞ্চলের জলবায়ু ক্রমেই কঠিন হয়ে উঠছে। লবণাক্ত পানি ঘেরের মাটির গভীরে ঢুকে ফসলের শিকড় দুর্বল করে, অতিরিক্ত গরমে গাছ নুয়ে পড়ে, আবার হঠাৎ বৃষ্টিতে রোগবালাই দ্রুত ছড়িয়ে পড়ে। টমেটোর মতো সংবেদনশীল ফসলের জন্য তাই চাষ প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। কিন্তু সাতক্ষীরার কৃষকেরা সেই ঝুঁকি মোকাবেলা করেছেন মাঠের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে আধুনিক প্রযুক্তির মিলনে। ঘেরের সরু আইলগুলোতে মাটি তুলে তৈরি করা হয়েছে উঁচু বেড, শিকড়কে লবণাক্ততার ক্ষতি থেকে রক্ষা করতে। ডিপ সেচে পানি পৌঁছে দেওয়া হয় নির্দিষ্ট পরিমাণে, যাতে মাটি বেশি লবণাক্ত না হয়। পলিথিন শেড গাছকে অতিরিক্ত রোদ ও হঠাৎ বৃষ্টির হাত থেকে রক্ষা করে। আর এইসব পদ্ধতির সঙ্গে ব্যবহার করা হয়েছে তাপ সহনশীল হাইব্রিড জাতের টমেটো। ছোট এই আইলগুলো তাই পরিণত হয়েছে একটি জীবনধারার প্রতীক, জলবায়ুর চাপে টিকে থাকা, অভিযোজন ও উদ্ভাবনের প্রতীক। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে,
অতিবৃষ্টি লবণাক্ততা চ্যালেঞ্জ মোকাবেলা করেও আমাদের দেবহাটার কৃষি এগিয়ে চলেছে। আমাদের যে অগ্রিম যে টমেটো উৎপাদন, এটা টোটাল জেলার ভিতরে যে একশো বাহান্ন হেক্টর এলাকাতে চাষাবাদ হচ্ছে বলে আমরা ধারণা করছি, তার ভিতরে আমাদের দেবহাটাতে পনেরো হেক্টর এলাকাতে টমেটো চাষ হবে এবং হেক্টর প্রতি উৎপাদন আঠাশ থেকে তিরিশ মেট্রিক টন উৎপাদন হবে বলে, অর্থাৎ এক কথায় আমাদের বাম্পার টমেটোর ফলন হবে বলে আমরা প্রত্যাশা করছি।
এসব হাইব্রিড জাত শুধু টেকসই নয়, স্বাদেও ভালো এবং বাজারে চাহিদা সম্পন্ন। কৃষকরা বলছেন, আগের মতো জমিতে টমেটো লাগানো এখন আর সহজ নয়।
লবণাক্ত জিনিস, আমি প্রথমে একটা চ্যালেঞ্জের মধ্যে ছিলাম যে এখানে ফসল হবে কি হবে না, কিন্তু এই জন্যই আমি যে কৃষি সম্প্রসারণ মহোদয় যারা, ওনারা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং অনেকে এই বিষয়ে যে এ করেছে যে আমরা আমাদের এখানে ফল হবে না কি হবে, এই বিষয়ে আমি একটু কনফিউশন ছিলাম। আল্লাহ তাআলা আমাদের প্রচুর ফল দিয়েছে।
এই যে টমেটো চাষের ভিতরে আমাদের ভিত্তি করে দেখা যাচ্ছে আমাদের প্রতি পার পিস একটা টমেটো গাছে ছোটো থেকে বড় পর্যন্ত পার পিস পাঁচ টাকা করে খরচ হয়ে গেছে। আমরা দেখা যাচ্ছে একটা গাছে তিন কেজি টমেটো নেবো, বেশি না। আমরা ষাট টাকা একশো টাকা দরকার নেই, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করবো। যদি এক হাজার চারা থাকে আমাদের যদি পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয় অন্তত পঞ্চাশ হাজার টাকা। এবার তিন কেজি যখন আমাদের হবে, একটা গাছে আমরা তিন কেজি টমেটো হলে পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি দেড় হাজার টাকা কেজি, তাহলে আমার দেড় লক্ষ টাকা আপনি পাচ্ছি।
বাজারে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকায়। আবহাওয়া যদি আরও কিছুটা অনুকূলে থাকে, চাষিরা বিঘা প্রতি দেড় লাখ টাকার মতো বিক্রির স্বপ্ন দেখছেন। কৃষি কর্মকর্তারা বলছেন,
এই টমেটোর আবাদ বৃদ্ধি করেছে এবং টমেটো তারা যে আগাম চাষ করাতে তারা মার্কেটের দামটাও বেশি পাচ্ছে, এতে করে তারা খুবই উপকৃত। এবং এই অঞ্চলে যেহেতু দুর্যোগ প্রবণ এলাকা, লবণাক্ত এলাকা, এই লবণাক্ততার মধ্যেও তারা এই যে সুন্দর ফসল উৎপাদন করতে পেরেছে, এতে করে তারাও খুশি। পাশাপাশি এই কৃষি বিভাগের একজন কর্মী হিসাবে তাদেরকে সহায়তা দিতে পেরেও আমরাও খুবই খুশি।
ঘেরের আইলে দাঁড়িয়ে টমেটোর সেই লাল সবুজ সারি দেখলেই বোঝা যায়, উপকূলীয় কৃষি শুধু টিকে থাকে না, বরং নতুন রূপে জন্ম নিতে পারে। সাতক্ষীরার এই টমেটো ক্ষেত তাই হয়ে উঠেছে জীবন্ত উদাহরণ, যেখানে জলবায়ুর চ্যালেঞ্জ, কৃষকের কৌশল এবং প্রকৃতির সঙ্গে সহযাত্রা একত্রিত হয়ে নতুন সম্ভাবনার গল্প রচনা করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।